অফিসারের বদলির দাবিতে চড়া হয়ে উঠেছে, কি ঠিক? সুতরাং আমরা বলতে চাই, আজকে শান্তিপূর্ণ মিরপুরবাসীর তরফ থেকে বর্তমান টিওনো থেকে শুরু করে সমস্ত অফিসার, এরকম করে সারা বাংলাদেশের সমস্ত ন্যায়পন্থী অফিসার যারা বাংলাদেশে ভালো কাজ করছে তাদেরকে যদি বদলি করা হয় তাহলে এরকম মিরপুরের মতো সারা দেশের শান্তিপ্রিয় জনগণ মাঠে নেওয়ার প্রতিবাদ করবে ইনশাল্লাহ। আগামীতে আমরা প্রশাসনের কাছে স্পষ্ট বার্তা দিতে চাই, মিরপুরের টিওনো সাথে কাজ করে যাচ্ছে তাদেরকে অবিলম্বে বদলি প্রত্যাহার করে এই মিরপুরে পুনর্বহাল করে দেশের মাটিকে ঠান্ডা রাখুন, নইলে আরেকবার আগুন জ্বলবে, ঠিক না? সুতরাং আর বেশি কথা বলতে চাই না। আগাম সবাইকে আগামীতে যদি কেউ কোন গোষ্ঠী, কোন দল, কোন একক ব্যক্তিগত স্বার্থের উদ্দেশ্যে কোন টিনো অফিসার, কোন ইলেকশন অফিসার, কোন কৃষি অফিসার, অন্যান্য যে কোনো রাষ্ট্রের নির্বাহী দায়িত্বকে ধমকি দেয়, বদলির কথা বলে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং বহালের জন্য আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। এই বলে আপনাদের অবিলম্বে এবং আগামীতে শুভেচ্ছা জানিয়ে এই কথা বলতে চাই, আগামীতেও যদি মিরপুরে আমরা শান্তিতে বসবাস করতে চাই, মিরপুরে উন্নয়ন চাই, মিরপুরে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ চাই, এই মহোদয় সেই সব সহযোগিতা করে যাচ্ছে। আমরা বলবো আগামীতেও যাতে আর কোন দুর্নীতির রাহমুক্ত এদেশ বসের মধ্যে না পারে, আগামীতে সেই ব্যক্ত উত্তপ্ত আহ্বান রাখছি, যেরকম অবৈধ দাবির কাছে যেন প্রশাসন নথি স্বীকার না করে, নথি স্বীকার না করে প্রশাসনকে সহযোগিতা করবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সংক্ষিপ্ত শান্তিপূর্ণ মিরপুরবাসীর তরফ থেকে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।